প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবুজ, ঢাকা ফার্নিচার থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আপনার হলো, এটা হলো ক্যাটালগ ডিজাইনের একটি খাট। তো ক্যাটালগ ডিজাইন দেখে এক কাস্টমারের অর্ডার দিয়েছে, খুবই আমাদের ঘনিষ্ঠ। তো এটা হলো আপনার হলো সলিড 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে। খুবই অসাধারণ এবং খুবই সুন্দর মানে কারুকার্যগুলো। এখানে হলো সলিড কাঠের উপর থেকে আপনার হলো খোদাই কইরা তারপর আপনার হলো এগুলো আপনার হলো ফুটানো হয়েছে। তো আপনারা যদি চান তো আপনারাও বিভিন্ন রকমের ডিজাইন আমাদের ছবি দিবেন বা ক্যাটালগ থেকে দিবেন, যেভাবে দেন বা অনলাইন থেকে আমাদের মানে ডিজাইন দিলেন, খুবই চমৎকার করে আমরা নিখুঁত করে বানিয়ে দেব। তো আপনারা আসুন আমাদের কাছে, এখানে আপনারা আসুন ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচারে মনের মতো মাল আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিন। খুবই অসাধারণ আপনার হলো আমাদের কাজগুলো এবং আপনার ফাইবারগুলো সলিড চিটাগাং সেগুন কাঠের, আমরা পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে থাকি। তো আপনারা আসুন, আসলে পরে আপনারা দেখতে পারবেন আমরা সেগুন কাঠ দিচ্ছি কিনা বা কোন কাঠ দিচ্ছি। তো আপনারা আইসা যাচাই বাছাই করে তারপরে আপনারা হলো মাল নিতে পারবেন। তো আজকের আপনার হলো মানে আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। এখানে আসলে আপনার বিভিন্ন রকমের বিভিন্ন মডেলের মাল পাবেন, আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। তো আসুন, আইসা আপনারা মাল আপনারা যাচাই করে বাছাই করে আপনারা মাল নিন। তো ক্যাটালগ ডিজাইনের খাটটি অসাধারণ, যা যে দেখবে তারই পছন্দ হবে। তো আমি একটু, এটা হলো 6 ফিট 7 ফিট, এটা হলো 6 ফিট 7 ফিট, এটা হলো 45,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড ফুল বক্স খাট। তো আপনারা আসুন, আইসা আপনারা মানে যাচাই বাছাই করে নিন। আমি একটু সামনের থেকে আপনাদের দেখাচ্ছি, খুবই অসাধারণ চমৎকার ডিজাইন। যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা এই ফাইবার দেখলেই বুঝতে পারবে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আপনার হলো দেখুন একবারে আপনার ফাইবারগুলো খুব চমৎকার অসাধারণভাবে জায়গা উঠছে। তো শাইনিংগুলো এবং বার্নিশের শাইনিংগুলোও খুব সুন্দর। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।